সার্বিয়া টু ইটালি গেম নিয়ে আজকের আলোচনা হবে। তো আপনারা যারা সার্বিয়া এসে ইটালিতে গেম দিতে যাচ্ছেন অথবা ইউরোপের অন্যান্য সেনজেন দেশে গেম দিতে যাচ্ছেন, আজকের আলোচনা করব এইসব বিষয় নিয়ে। তো সার্বিয়া থেকে অথবা ইউরোপের যে কোনো দেশ থেকে গেম দিতে গিয়ে যদি আপনি কোনো বর্ডারে ধরা পড়েন, তাহলে আপনি ইউরোপের জন্য নিষিদ্ধ হতে পারেন আজীবনের জন্য। তো এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে শুরু করার আগে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যারা সার্বিয়া আসতেছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারিত হতে চলছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন থেকে একটি ঘোষণা এসেছে। তো আমি আমার এখানে একটা মাধ্যম আছে, আপনারা জানেন, ওনারা এখানে সার্বিয়াতে বাংলাদেশিদের নিয়ে কাজ করে। তো ওনারা অনেকে অনেক শক্তিশালী একটা টিম। তো ওনাদের মাধ্যমে আমি মোটামুটি তথ্যগুলো পেয়েছি। তো আমি চেষ্টা করব ওনাদেরকে আমার চ্যানেলের সামনে সরাসরি লাইভে আনার একদিন ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে অবশ্যই ওনাদের লাইভটি দেখতে পারবেন। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাই। বর্তমানে সার্বিয়া থেকে অথবা ইউরোপের যে কোনো দেশ থেকে যদি আপনি গেম দিতে গিয়ে ধরা খান, তাহলে ইউরোপীয় ইউনিয়ন থেকে একটি ঘোষণা এসেছে, ওনারা একটা ফান্ড বা তহবিল গঠন করেছে যে আপনি যদি কোনো বর্ডার পুলিশের কাছে ধরা খান, তাহলে ওনাদের যে ইউরোপীয় ইউনিয়নের ফান্ড বা তহবিলটা আছে, ওখান থেকে ওনারা খরচ দিয়ে সব ডোনেশন দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার কি করবে, বন্দোবস্ত করবে। এবং এই যে ইউরোপীয় ইউনিয়নের যে ফান্ডটা আছে, তহবিলটা আছে, এটা হচ্ছে যারা ভুক্তভোগী দেশ তাদের জন্য করা হয়েছে। যেমন ইটালি, জার্মানি, বিভিন্ন বড় বড় কান্ট্রিগুলো, তাদেরকে সকলকে নিয়ে এটা একটা ফান্ড গঠন করা হয়েছে। সেখানে যে অর্থটা জমা হবে সেটি ব্যয় করা হবে যারা অবৈধ অভিবাসন প্রত্যাশী আছেন তাদের জন্য। তো আপনারা যারা গেম দিতে চাচ্ছেন তারা খুব সাবধান হয়ে যাবেন। যদি আপনারা কোনো বর্ডার পুলিশের হাতে ধরা পড়েন, তাহলে আপনাকে সরাসরি দেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং শুধু দেশে পাঠিয়ে দেওয়া হবে না, আপনার যে পাসপোর্ট অথবা যে আপনার ফিঙ্গার আছে এসব রেখে আপনাকে ইউরোপের জন্য নিষিদ্ধ করা হবে। তো খুব সাবধান, কেননা আপনি বাংলাদেশ থেকে প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা খরচ করে সার্বিয়া বা অন্যান্য দেশে আসতেছেন, থাকার চেষ্টা করবেন। যদি এত টাকা খরচ করে এসে গেম দিতে গিয়ে ধরা খান, তাহলে আপনার লাইফটাই শেষ, আপনার লাইফটাই ধ্বংস হয়ে যাবে। তো খুব কেয়ারফুল, এসব তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করি আপনারা যাতে এমন কিছু কাজ না করেন যাতে আপনার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়। তো সেই বিষয়গুলো আপনারা অনেকেরই অজানা ছিল, আমি আপনাদেরকে তথ্য দিয়ে বা জানানোর চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে।
দেখা যাচ্ছে যে আপনি 10 লক্ষ টাকা দিয়ে সার্বিয়াতে এসেছেন, আসার আগে কোনো চিন্তা করেন নাই, আপনার মাথায় চিন্তা থাকে একটাই যে আমি ইউরোপ যাব, কিভাবে যাব, কোন মাধ্যমে যাব, এটা খুঁজেন না। আরে ভাই, আসার জন্য এত ব্যস্ত কেন? আপনি একটু ধৈর্য ধরুন, একটা সঠিক মাধ্যম খুঁজুন, খোঁজার পরে আসুন, প্রয়োজনে অপেক্ষা করুন, একটু দেরি হলে হোক, সঠিক মাধ্যম খুঁজে পেতে যদি আপনার একটু দেরি হয় সমস্যা নেই, আপনি একটু দেরিতেই আসুন, তাও সঠিকভাবে আসুন। দেখা যাচ্ছে একটা এজেন্সি আপনাকে বিভিন্ন লোভনীয় কথাবার্তা বলে আপনার কাছে টাকা টুকা নিয়ে আপনাকে কোন রকম একটা কোম্পানিতে পাঠিয়ে দিল, সেখানে পাঠিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনি কাজ পাচ্ছেন না, আপনি বসে আছেন, ঠিকমতো বেতন পাচ্ছেন না। তো এইসব আপনি যে আসার আগে যাচাই বাছাই করে আসেন তাহলে এই সমস্যাগুলো হবে না। এখন আসার পরে কাজ যদি না পান, আপনার স্যালারি যদি না পান, থাকা খাওয়ার জায়গা না পান, তাহলে অবশ্যই আপনাকে অন্য চিন্তা ভাবনা করতে হয়, তখনই হয়ে যায় বিপদ। তো এতগুলো টাকা খরচ করে এসে আপনি অন্য চিন্তা ভাবনা কেন করবেন? আপনি সঠিকভাবে আসুন, একটা সঠিক কোম্পানিতে আসুন, আপনাকে এত চিন্তা ভাবনা এত টেনশনের ভিতরে পড়তে হবে না। সার্বিয়াতে অনেক মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতেছে, আমরা করতেছি, আরো আমাদের জানাশোনা শত শত মানুষ করতেছে। তো এভাবে ওনারা যে এসেছে ভুলভাল মাধ্যমে আসে নাই, সঠিক মাধ্যমে এসেছে। তো আপনারা চেষ্টা করবেন সঠিক মাধ্যমে এসে এই সুন্দরভাবে একটা কোম্পানিতে জব করার। একটা কোম্পানিতে জব করলে আপনাকে অন্য কোনো চিন্তা করতে হবে না, এখানে মোটামুটি ভালো স্যালারি পাচ্ছেন। তো এই টাকাগুলো খরচ করে আসার আগে আপনাকে চিন্তা করে আসতে হবে যাতে আপনি সঠিক জায়গায় যেয়ে পৌঁছাতে পারেন। তো সেজন্য আপনাদেরকে বারবার বলি, আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসবেন এবং গেমের বিষয়টা মাথার থেকে মুছে ফেলবেন। এখন বর্তমানে ইউরোপের সমস্ত বর্ডারগুলো খুবই কঠিন ভাবে নিরাপত্তা বাহিনী দিয়ে বেষ্টিত, এখন ওনারা খুবই তৎপর এবং দেখা যাচ্ছে যে আপনারা অবশ্যই সুন্দরভাবে গেমের চিন্তাটা বাদ দিয়ে গেম না দেওয়ার চিন্তা করে সার্বিয়াতে আসার চিন্তা ভাবনা করবেন বা অন্যান্য দেশে আসার চিন্তা ভাবনা করবেন। যেহেতু আপনি বাংলাদেশ থেকে আসতেছেন এবং এরকম অ্যাভেলেবেল টাকার মালিক না যে এসে আপনি এনজয় করে চলে যাবেন, এরকম লোক সার্বিয়াতে বা অন্যান্য দেশে আসে না। তো যেহেতু ইউরোপের সবগুলো বর্ডারে এরকম কড়া নিরাপত্তা, সেজন্য তথ্যটি আপনাদের দেওয়া উচিত বলে আমি মনে করছি। আপনারা সবাই সার্বিয়াতে এসে স্টে করবেন এবং গেম দেওয়ার কোনো চিন্তা ভাবনা নিয়ে আসবেন না। সমস্ত বর্ডারগুলোতে এখন কড়া নিরাপত্তা। আমি চাই না কোনো বাংলাদেশি ভাই ওখানে ধরা পড়ুক, ধরা পড়ে ইউরোপের জন্য নিষিদ্ধ হোক এবং দেশে পাঠিয়ে দেখ এতগুলো টাকা খরচ করে আসার পর। ইতিমধ্যে একটা খবর এসেছে যে সার্বিয়ার বর্ডারে মোটামুটি 14 জন বাংলাদেশি ধরা পড়েছে। ওনারা এখন পুলিশ হেফাজতে আছে, ওনাদেরকে দেশে ফেরত পাঠানোর একটা প্রক্রিয়া চলতেছে। তো সব মিলিয়ে একটা কথাই যে আপনারা গেম দেওয়ার জন্য কেউ সার্বিয়াতে আসবেন না, সঠিক মাধ্যমে আসার চেষ্টা করুন। তো কথা বললেই পারে, আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সঠিক তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।